আমরা বলছি কয়দিন আটকাবেন? প্রোগ্রাম আমরা করবই, ওবায়দুল কাদেরকে আমরা চ্যালেঞ্জ ছুড়বই, শেখ হাসিনাকে আমরা চ্যালেঞ্জ ছুড়বই। অটোরিকশা আমরা বন্ধ করে দিতে পারবো না। অটোরিকশা আমাদের দম ফেলার ফুসরত, অটোরিকশা আমাদের কমফোর্ট। এবং আমি তো বলছি যে আমাকে এমন একটা বাহন দাও যেই বাহনে চড়ে আমি এখান থেকে পল্টন মোড়ে 30 টাকায় যেতে পারি। এই আছে নি কোনো বাহন রিক্সা ছাড়া? আছে? আমাকে একটা বাহন দাও যেটাতে আমি রামপুরা থেকে বাড্ডাতে 50 টাকায় যেতে পারবো। একটা বাহন দাও, দিতে পারবে? দিতে পারবে? তাহলে আমার জন্য কি বাহন তারা রেখেছে যেই বাহনে চড়ে আমি মহল্লায় ঘোরাফেরা করব। তার মানে কি, আমার সমস্ত পন্থা, সমস্ত কাজের জায়গা তারা বন্ধ করে দিয়ে, তারা সমস্ত রাস্তা ফাঁকা করে দিয়ে তারা বিমানের ফিল নেবে রাস্তায়, তাই না? মানে আমার অটোরিকশাগুলো বন্ধ করে দিবে, রাস্তা ফাঁকা করবে, এরপরে বিমানের ফিলিংস নিয়ে গাড়ি হাঁকিয়ে হু করে উড়িয়ে যাবে। আমরা এটা হতে দেব না। আমরা স্পষ্ট কথা, অটোরিকশা শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করছি, তাদেরকে এক জায়গায় আনছি এবং সেই জায়গা থেকে আমরা অটোরিকশাওয়ালাদেরকে নিয়ে মার্চ করব, মার্চ, এবং এমন মার্চ করব অটোরিকশাওয়ালাদের পায়ের আওয়াজে, এই যে পায়ের পদধূলি, এই পায়ের আওয়াজে পুরো ঢাকা কাঁপে উঠবে এবং সেই কাঁপনে অত্যাচারীরা অত্যাচারের ভয় পেয়ে যাবে এবং অটোরিকশা আবার চালু করতে বাধ্য করবে। স্পষ্ট কথা, অটোরিকশাগুলো যে আমদানি হয়েছে বাংলাদেশে, এই যে অটোরিকশাগুলো যে আমদানি হলো বাংলাদেশে, দেখেন অটোরিকশাগুলো আমদানি করতে একটা আয়কর দিতে, একটা ট্যাক্স দিতে হয়েছে, ভ্যাট দিতে হয়েছে, তাই না? তাহলে এই অনুমতি কে দিয়েছে? গভর্নমেন্ট দিয়েছে। বিভিন্ন পার্টস আমদানি করার জন্য অনুমতি কে দিয়েছে? গভর্নমেন্ট দেয়নি। এবং এগুলোর জন্য যে কর, ভ্যাট, এগুলো কি সরকার নেয়নি? এখন আমার কথা, যে অটোরিকশাগুলো কিনেছে, যেই ব্যাটারিগুলো কিনেছে, সেই ব্যাটারিগুলো ফেরত নেক, তাহলে সেই মোটরগুলো ফেরত নেক, সেই মোটরগুলো তারা ফেরত নেক এবং এই মোটরগুলো ফেরত নিয়ে এই টাকাগুলো ফেরত দেখ এবং যে কিস্তিগুলো আছে অটোরিকশা চালকদের, সেই কিস্তির টাকাগুলো ফেরত দেখ অথবা কিস্তির টাকাগুলো মাফ করার ব্যবস্থা দেখ। করতে পারবে? করতে পারবে না, তা পারবে না। এখানে বড় বড় শিল্পপতিদের ঋণ মাফ হয়, তারা ঋণ করে হলো ঋণ পরিশোধ মাফ করে দেয়, কিন্তু অটো রিক্সাওয়ালার কিস্তি তো বন্ধ হয় না। কিস্তি বন্ধ করার কোনো ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু অটো রিক্সাগুলো বন্ধ করার ব্যবস্থা করেছে। ডক্টর ইউনূসকে বলে হলো সুদখোর, অথচ 900 টাকা সুদের জন্য, 900 টাকা ঋণের জন্য পাবনা ঈশ্বরদীতে কৃষককে গ্রেপ্তার করেছে, করে নাই? তাহলে শেখ হাসিনার চেয়ে বড় সুদখোর কেউ আছে বলেন? ব্যাংকগুলো দেউলিয়া হওয়া অবস্থা, ব্যাংকে ঢুকতে দেয় না। কেন ঢুকতে দেয় না? ব্যাংকে ঢুকলে গোপন খবর বের হয়ে যাবে। তোমরা কি এমন অপরাধ করেছো ব্যাংকে ঢুকতে দাও না?
বলেন, এই যে ব্যাংকগুলোতে টাকা নাই, টাকাগুলো কই নিছে? বলেন, আপনারা এই ব্যাংকে টাকা রাখার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন। পাশাপাশি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বিষয়ে সতর্ক করছি। ইন্স্যুরেন্স বাংলাদেশের পরিবেশ প্রেক্ষিতে ইন্স্যুরেন্স মোটেই কার্যকর নয়, ইন্স্যুরেন্সের কোনো প্রয়োজনীয়তা নাই। কিছু চোর বাটপারদেরকে মাঠে ছেড়ে দিয়েছে, এরা টাকা তোলে 50 টাকা, জমা দেয় 25 টাকা, পরে গিয়ে হিসাব নিয়ে দেখে টাকা জমাই হয়নি। তো এই ইন্স্যুরেন্স সিস্টেমের দরকার আছে? এক একটা টাকা নিয়ে নিয়ে সব ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বলেছিল যে তারা পদ্মা সেতুতে অর্থায়ন করবে, এই টাকাগুলো তারা কই পেয়েছে? পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, তার মানে কি গরিব মানুষের টাকা এগুলো, তাই না? এখন সেই পদ্মা সেতুতে অর্থায়ন করতে চায়, কিন্তু ইন্স্যুরেন্সের টাকা একবার ঢুকলে ওইটা গ্রাহকের কাছে আর জীবনে ফেরত যায় না।